টিউশন থেকে বাড়ি ফেরার পথে মর্মান্তিক সড়ক দুর্ঘটনায় প্রাণ হারালেন এক দশম শ্রেণীর ছাত্রী। ঘটনাটি ঘটেছে বীরভূমের বোলপুর জামবুনি শ্রীনিকেতন রোডে। মৃত ছাত্রীর নাম অর্পিতা বাউরি, বাড়ি বোলপুর শান্তিনিকেতন থানার সুরুলের দুর্গানগরে। স্থানীয় সূত্রে জানা গেছে, প্রতিদিনের মতোই বৃহস্পতিবার সন্ধ্যায় সাইকেলে টিউশন সেরে বাড়ি ফিরছিলেন অর্পিতা তার আরও তিন সঙ্গীর সঙ্গে। সেই সময় বেপরোয়া গতিতে আসা একটি গ্যাস সিলিন্ডার বোঝাই লরি তাকে পিছন থেকে ধাক্কা মারে। ঘটনাস্থলেই লুটিয়ে পড়ে অর্পিতা এবং লরির চাকায় পিষ্ট হয়ে মৃত্যু হয় তার। একই সঙ্গে আরও এক পথচারী আহত হন। স্থানীয়রা তড়িঘড়ি করে তাকে হাসপাতালে নিয়ে যান। ঘটনার পরই ক্ষোভে ফেটে পড়েন এলাকাবাসীরা। ছাত্রীকে পিষে পালানোর চেষ্টা করলে শ্রীনিকেতন কিষাণ মান্ডির কাছে লরিটিকে ধরে বিক্ষোভ শুরু হয়। উত্তেজিত জনতা লরি চালককে আটক করে গণপিটুনি দেয়। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় পুলিশ। অর্পিতার মৃতদেহ উদ্ধার করে বোলপুর মহকুমা হাসপাতালে ময়না তদন্তে পাঠানো হয়েছে। ইতিমধ্যেই ঘাতক লরি ও চালককে আটক করেছে পুলিশ।
একটা লরির সাথে।
কি করে তোমরা ছিল ওর সাথে?
আমরা পেছনে ছিলাম, পেছনে আসছিলাম আর ও আগে যাচ্ছিল।
ও ও কি একা ছিল সাইকেল নিয়ে? নিয়ে কি গাড়িতে মেরেছে?
বড় লরি।
বড় লরি। কি নাম মেয়েটার নাম?
অর্পিতা বাউরি।
কোথায় বাড়ি? তোমাদের বাড়ি কোথায়?
একটা গ্যাসের গাড়ি, ইন্ডিয়ান গ্যাসেরই গাড়ি, বাচ্চা মেয়েটি সাইকেলের হ্যান্ডেলে লেগে যায়, সে পড়ে যায়। তা সত্ত্বেও কিন্তু ড্রাইভার খেয়াল করেনি, তার উপর দিয়ে গাড়িটা বেপরোয়াভাবে চালিয়ে দেয়। বাচ্চারা যখন সাইকেল নিয়ে যাচ্ছে, ড্রাইভারের আরও বেশি সচেতন হওয়া উচিত।
কি করে হয়েছে?
হয়েছে জানি না স্যার, আমি না ঘরে ছিলাম, মেয়ে পড়তে এসছি স্কুল ইয়েতে টিউশনি পড়তে এসছে জামুনে।
কোথায় বাড়ি?
কী করে হয়েছে বলতে, আমি আমার বাড়ি দিকে ঘুরছি বাঁ দিকে, ঠিক আছে, আমার বউ ছিল সঙ্গে বসে পাশে, তো পেছন থেকে গ্যাসের গাড়িটা এমন এসে মারলো, মেরে তো একদম ছিলে আমাকে ওই সামনের দিকে নিয়ে চলে গেল, আর গ্যাসের গাড়িটা বেরিয়ে চলে গেল ছেড়ে।
আচ্ছা, আপনার
তারপরে তো গ্যাসের গাড়িটা কী হলো জানি না, বলতে পারবো না।
কারো ক্ষতি ক্ষতি হয়েছে?
ক্ষতি হয়েছে, আমার একটা মানে একটা মেয়ে ছিল, আর পেছনে হয়তো সাইকেল নিয়ে ছিল, তিনি একদম আমার তেনাকে অন্যকেও লেগেছে, লেগে একদম টোটোর তলায় ঢুকে গেছে।
কোথায় যাচ্ছিলে তুমি?
সেটা এখন সিয়ানায় নিয়ে গেছে মেয়েটাকে।
কোথায় কোথায় ছিলে তুমি?
আমি তখন টোটোর মধ্যেই ছিলাম, আমি তো ডান দিকে পড়ে গেছিলাম।
যে যে মেয়েটা কি মারা গেছে সে মারা গেছে?
না, ওইদিকে যেটা হয়েছে সেটা মারা গেছে, সেটা এখন সিয়ানে লেগেছে, কোথাও আঘাত লেগেছে।
আর এই সামনে যেটা হয়েছে সেটা?